শোনো, আমি এক এক বান্দা করে খবর নেব, এক এক বান্দা রে হিসাব নেব। এ বান্দা নামাজ পড়ে নেই কা? বান্দা এক বান্দা আল্লাহ ডাক দিবে, নামাজ পড়ে নাই কা, টুপি পড়ে নাই কা, সুন্নাত মান নাই কা? বান্দা জবাব দেবে, এ আল্লাহ আমি মেম্বার ছিলাম, চেয়ারম্যান ছিলাম, এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, দিন ভরে মিছিল মিটিং করতে করতে আমার সময় ব্যয় হয়ে গেছে, আমি তোমার বন্দেই করতে পারি নাই, সময় পাই নাই। ঠিক না? এ এমপি মন্ত্রী, এ মেম্বার, এই কথা বললে কাজ হবে? হবে? আল্লাহ বলবে, ফেরেশতা শোনো, আমার বান্দারা এইরকম অজুহাত খাটাবে। আর এক বান্দাকে ডাকবে, এ বান্দা তুমি দাঁড়াও, কেন নামাজ পড়ো নাই, কেন রোজা রাখো নাই, কেন বেপরদায় চলতো, কেন সুদ খাইছো, কেন ঘুষ খাইছো, কেন গাঞ্জা টানেছো? ওই বান্দা ডাকতে বলবে, আল্লাহ আমি সারা বছর অসুস্থ ছিলাম। কি ছিলাম? আয় আল্লাহ, মাজার ব্যথায় আমি বসতে পারি নাই, নামাজ পড়বো কিভাবে? দুইটার উত্তরে কিন্তু আমি দিব। প্রথম বান্দা ডাক দিয়ে বললে, এ বান্দা নামাজ পড়ো নাই কা? আমি এমপি ছিলাম, আমি মন্ত্রী ছিলাম, আমি চেয়ারম্যান ছিলাম, আমি মিটিং করছি, আমি সালিশ করছি, আমি বিচার করছি, আমি টাইম পাই নাই, শুধু টাকা টাকা গুনছি, আল্লাহ নামাজ পড়ার টাইম পাই নাই। আল্লাহ বলবে, ও আমার সুলাইমান কই? সুলাইমানকে আল্লাহ বাদশাহী দিছিল কি দিছিল না? বলেন। শুধু মাগুরার এমপি বানাইছিল, বাংলাদেশের এমপি বানাইছিল, বাংলাদেশের মন্ত্রী বানাইছিল, বিদেশের শুধু হিন্দুস্তানে বানাইছিল, গোট পুরা জগতের বাদশা বানাইছিল কে? সুলাইমানকে আল্লাহ রাজত্ব দিয়েছিল। শুধু বাংলাদেশের না, গোটা পৃথিবীর রাজত্ব দিয়েছিল আল্লাহ সুলাইমানকে। আল্লাহ সুলাইমানকে বলবে, এ সুলাইমান, আমার বান্দাকে রাজত্ব দিয়েছি, বান্দা ইবাদত করেছে, বান্দা বন্দী করেছে, বান্দা মিটিং করেছে। শুধু তাই নয়, সুলাইমান বাদশা তিন শত বিবি ছিল। কত? কয়টা? একটা। আমার মতন একটা না আপনার মতন একটা? একটা যারা অস্থির, ঠিক কিনা? এই একটা স্ত্রী হলেও নয়টা থেকে দশটা যদি আপনি বাড়ি যান, কৈফিয়ত দেয়া লাগে? এ তুমি কইছিলে দুই ঘন্টা কোথায় কাটাইছো? কৈফিয়ত দেয়া লাগে না? লাগে, হান্ড্রেড পার্সেন্ট লাগে। বলতে বিশ্বাস না করলেও বিশ্বাস করব। এক বিবি, কয় বিবি? আর যার দুই বিবি, আমি বলি সে মিনি জাহান্নামের মধ্যে আছে কি আছে না? যার দুই বিবি, কয় বিবি?
এটা কি বিবাহের অসম্মানই করলাম? অসম্মানই না। আজকালকার মুরব্বী, আজকালকার মহিলারা সবাই কিন্তু না, কিছু কিছু আছে। এ যার দুই স্ত্রী শোনো, আমি বলি মেনে জাহান্নামের মধ্যে আছে। এটারও ওই দেয়া হয় নেই, ওটারও দেয়া হয় নেই, এটারে এটা বেশি দেছো কেন, ওটারও ওটা দাও নাই কেন, এটাই এক ঘন্টা সময় দেছো, ওটাই দুই ঘন্টায় কেন দিলা? সুলাইমান শুধু গোটা বিশ্বের বাচ্চা ছিল না, তিন শত স্ত্রী ছিল, ছয় শত বাদী ছিল। কি ছিল? বান্দি। কয় শত? তিন শত স্ত্রী। একটা স্ত্রী যদি এক ঘন্টা দেয় তাহলে তিন শত ঘন্টা। চিন্তা করা যায়, মাথায় ধরে এলো বরকতি। কিরে বরকতি কাজ চলছে, কি চলছে? এরপরও আল্লাহ তাআলা বলে আমার সুলাইমান আমাকে বলে নাই, আমার সুলাইমান মিটিং মিছিলের মধ্যে ন্যায় বিচার করে নাই। আর যে বান্দা বলবে আল্লাহ আমার মাজা ব্যথা, পিঠে ব্যথা, হাঁটু ব্যথা, নামাজ পড়তে পারি নাই, আল্লাহ বলবে আইয়ুব নবী কই? আইয়ুব নবীকে ডাকতে বলবে আইয়ুব নবী তুমি কোথায়? এ ভাইয়ারা ভালো করে শোনো, আইয়ুব নবী, আইয়ুব নবীকে আল্লাহ বাদশাহিত্ব দিছিল। এবার ঘটনা ঘটে গেছে। আল্লাহ তাআলা যখন এই গল্প করতেছিল ফেরেশতাদের সাথে, মিস্টার ইবলিস, ইবলিস শয়তান শুনে ফেলছে। ইবলিস ডাকতে বলে, ও আল্লাহ তুমি শোনো, আইয়ুব নবী তো বাদশা ছিল, অনেক সময় পাইছে, অনেক টাকা পয়সা ছিল, কোনো কিছুর অভাব ছিল না, ইবাদত বন্দেগী করবে তাতে কোনো বাধা ছিল না। ইবলিস সন্তান, ইবলিস শয়তান দেখছেন প্যাঁচ ফেলাইছে কোন যা, আল্লাহরে বলতেছে আল্লাহ আইয়ুব নবী তো বাদশা ছিল, আপনার বন্দিগি তো করবে, সুখে থাকলে কি ইবাদত বন্দি করতে মনে চায়? আল্লাহ আমাদেরকে আমার একটু পরীক্ষা করার সুযোগ দেন, আমি একটু আইয়ুব নবীকে পরীক্ষা করি। কি করি দেখি আল্লাহ তার ইমানের কত জোর। আল্লাহ ডাকতে বলে, রে ইবলিস, যা আমি তোরে পরীক্ষা করার সুযোগ দিলাম, আমার আইয়ুব নবীকে পরীক্ষা কর, ইমানই পরীক্ষা কর, দেখ আমার আইয়ুব নবী ফেরে কিনা। ইবলিস আল্লাহ তাআলার থেকে পারমিশন নেওয়ার পর আইয়ুব নবীর কাছে চলে যায়। আইয়ুব নবীর কাছে যাওয়ার পর প্রথমে আইয়ুব নবীকে বলে, আইয়ুব নবীকে ডাক দিয়ে বলে, আমি আল্লাহ থেকে পারমিশন নিয়ে আসছি তোমাকে পরীক্ষা করার জন্য। আইয়ুব নবীকে বলে, আইয়ুব নবীর প্রথমত ধন সম্পদ খালি রাজস্ব সম্পদ ছিল না, রাষ্ট্রীয় সম্পদ ছিল না, নিজস্ব সম্পদ ছিল। কি ছিল? আমাদের তো নেতা খেতার কি নিজস্ব সম্পদ নাকি রাষ্ট্রীয় সম্পদ? সব হারাম সম্পদ। কয়টা হালাল সম্পদ? হালাল পন্থা ইনকাম করেন তো কয় টাকা পান? আইয়ুব নবীর নিজস্ব সম্পদ ছিল। কি ছিল? উটের বাগা, উটের কি ছিল? দল ছিল, বহুত উট ছিল। কি ছিল? বহু উট ছিল। মিস্টার ইবলিস এবার পরীক্ষা শুরু করে দিল আইয়ুব নবীর ইমানি পরীক্ষা। কি পরীক্ষা? কি পরীক্ষা চলতেছে? কি পরীক্ষা? মুমিন বান্দার ইমানি পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন, আহাসিবান্নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। এ মুমিন বান্দা শোনো, যে ঈমান আনছো, কালেমা পড়ছো, পরীক্ষা নিব না এমনটা কিন্তু হবে না। আইয়ুব নবীর পরীক্ষা শুরু হয়ে গেল। মিস্টার ইবলিস সর্বপ্রথম আইয়ুব নবীর উটের দলকে সবগুলোকে মেরে ফেলাই দিল। এক নাম্বার উটের সব দলগুলোকে মেরে ফেললো। এবার দলে দলে লোকজন আসতে লাগলো, ও নবী শোনো, তোমার উটের দলগুলো সব শেষ। আইয়ুব নবীর জবান থেকে উত্তর আসলো, হে আমার ভাইরা শোনো, আল্লাহর মাল আল্লাহ দিছে, আল্লাহ নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। কি বলছে? এই সময় যদি বলতো হায় আল্লাহ আমার মারি ফেলছে, মিস্টার ইবলিস কিন্তু সুযোগ পেয়ে যায়। আপনি আইয়ুব নবী কিন্তু তা বলে নাই। কি বলছে? আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, তা আমার কোনো কি নাই, আশঙ্কা নাই, কোনো কষ্ট নাই, মনে কোনো কি নাই, কষ্ট নাই। এর এক সপ্তাহ পর আবার শুরু হয়ে গেছে। মিস্টার ইবলিস বলে, এক কয় কিরে, উটের সব শেষ করে দিলাম, কোনো কিঞ্চিত পরিমাণ ইমানের মধ্যে কি আসলো না, পরিবর্তন আসলো না। এবার বলে আইয়ুব নবী ভেড়ার কি ছিল, দল ছিল, বহু ভেড়া পালতো। বর্তমানে সৌদি আরবে কিন্তু আছে, কি আছে? উট আছে। কি আছে? একটা উট, আর একটা উটের দাম কত জানেন? বহুত টাকা। আইয়ুব নবীর ভেড়ার কি ছিল, বড় দল ছিল, উটের দল শেষ করছে। এক সপ্তাহ পর এবার ভেড়ার পাড়াইছে, ভেড়ার দলগুলো সব মেরে ফেলাইতেছে।
আইয়ুব নবী বলে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। তিন নাম্বার কৃষি সম্পদ ছিল। কৃষি সম্পদ শুধু নবীর নাকি জনগণেরও? কৃষি সম্পদের মধ্যে এবার সন্তান তার কি চালাবে? রুল চালাবে, স্টিম রোলার চালাবে কৃষি সম্পদ। আইয়ুব নবী বলে, এই ইবলিস বলে আইয়ুব নবীকে থামানো সম্ভব না। এবার কৃষি সম্পদের মধ্যে আইয়ুব নবীর সবগুলো সম্পদকে নষ্ট করতে শুরু করে দেয়। শেষ করতে নষ্ট করতে করতে এলাকার সব সম্পদ নষ্ট হয়ে যায়। আমাদের সম্পদে আমাদের এলাকায় হয় কি হয় না, মাঝে মাঝে ধানের মধ্যে কি যেন লাগে, মার মারজানা কি যেন বলে, মাজরা, মাজরা লাগে, ধান নষ্ট হয়ে যায়, যায় না? যায় না? যায়। এমন এক বিপদ দিয়ে আইয়ুব নবীর সব সম্পদ নষ্ট করে দেয়। এবার জনগণ দল দল বেঁধে আসতে থাকে, ও নবী এতদিন আপনার সম্পদের উপর ছিল, এখন তো আমাদের সম্পদের উপর আসা শুরু হয়ে গেছে। জনগণ দেয় আইয়ুব নবী এই কথা বলে সান্ত্বনা দেয়, ও জনগণ তোমরা শোনো, সম্পদ সব নষ্ট হয়ে যায় যাক, কোনো সমস্যা নাই, তিন বছরের রিজার্ভ আছে। কয় বছর? মিস্টার ইবলিস মাথা গরম, কয় কিরে সব নষ্ট করলাম, আরো তিন বছর রিজার্ভ আছে, সেটা আরো ধরতে হবে। এবার ওই তিন বছর রিজার্ভ আছে তার উপর আক্রমণ চালায়। এবার যখন সব শেষ হয়ে যায়, জনগণ কিন্তু আর ঠান্ডা নাই, এতক্ষণ পর্যন্ত ঠান্ডা ছিল। এবার জনগণ দেখতে আমরা তো মারা যাব, না খেয়ে মারা যাব, কিরে না খেয়ে মারা যাব। সবাই দলে দলে এসে বলে, ও নবী শোনো, হয়তো গ্রাম ছাড়ো নয়তো আমাদেরকে বাঁচাও, গ্রাম ছাড়ো আমাদেরকে বাঁচাও। কেন? ধন সম্পদ সব শেষ, রিজার্ভও শেষ। এরপর শুরু হয়ে গেল বড় পরীক্ষা। আইয়ুব নবী বলে, আমি যদি গ্রাম ছাড়তে হয় ছাড়বো, তারপরও আমি ইমানের কি হব না, কমতি আনবো না। মিস্টার ইবলিস কিন্তু ইমানই পরীক্ষা করতে চাই আইয়ুব নবীর। মিস্টার ইবলিস যখন দেখলো আইয়ুব নবীর মধ্যে কোনো পরিবর্তন নাই, এবার শুরু হয়ে গেল ওয়াল আনফুস ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস, নফসের মধ্যে ক্ষতি করা শুরু করে দিল মিস্টার ইবলিস। আইয়ুব নবীকে ডাক দেয় বলে, ও নবী শোনো, এখনো সময় আছে, ফিরে আসো।
আইয়ুব নবীর শুরু হয়ে গেল বড় পরীক্ষা। শরীরের মধ্যে ফুরার মতন শুরু হয়ে গেল। কি ফুরা? ফুরা বোঝেন তো, আমাদের ফুরা ওঠে না? আমার একবার ফুরা উঠছিল। ফুরা একটা ঘটনা বলি। আমি যখন হেফসখানায় পড়ি, মাগুরা সাজিয়ারা মাদ্রাসায় হেফসখানায় পড়ি, আমার এইখানে একটা ফুরা হয়েছিল, এত বড় হয়ে গেছে। হুজুর তো দেখে অবাক, আরে এর কি করা যায়, এ তো অপারেশন করে নিয়ে আসতো, ফুলে গেছে, আমি নড়তে পারি না, সরতে পারি না, শুয়ে রয়েছে। আইয়ুব নবীর ফুরার মতন উঠে গেল, একটা না দুইটা না, পুরা শরীরের মধ্যে। কোথায়? পুরা শরীরের মধ্যে ফুরার মতন ফসকে গেল। ফুরার মতন উঠতে উঠতে এক পর্যায়ে শরীরের মধ্যে পোকা হয়ে গেল। কিরি পোকা? কি পোকা? কিরা পোকা। কিরা বোঝেন? শুধু বয়ানা শুনছেন না? বাথরুম, বাথরুমের ভিতর দেখছেন এক ধরনের সাদা সাদা পোকা, পেশাবখানায় দেখা যায় না? লজ্জার কথা বললাম, জানতে হবে। কিরা পোকা। কি পোকা? এই কিরা পোকা শরীরের মধ্যে হয়ে গেল। মিস্টার ইবলিস সাকসেস হওয়ার জন্য কিরা পোকার বিষ বপন করলো। আইয়ুব নবীর পুরা শরীরের মধ্যে ফুরার মতন হয়ে গেল। ফুরার মতন হইতে হইতে গার সব পচে শেষ। আইয়ুব নবীর শরীর থেকে দুর্গন্ধ বের হয়। কি বের হয়? আমাদের একটা ফোড়া হলে, দুটা ফোড়া হলে আমরা পা নাড়াইতে পারি না, শরীর নাড়াইতে পারি না, হাঁটতে পারি না, খাইতে পারি না, ঘুমাইতে পারি না। আইয়ুব নবীর পুরা শরীরের মধ্যে ফুরা পচে পচে বের হইতেছে, পোকা বের হইতেছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, এলাকার কেউ আর আশেপাশে আসে না। আইয়ুব নবী বাদশা ছিল, স্ত্রী ছিল চারজন। কয়জন? কয়জন স্ত্রী? বিবাহ করা কয়টা সুন্নাত? চারটা। কয়টা? আইয়ুব নবীর চারজন স্ত্রী ছিল। কয়জন? চারজন স্ত্রী ছিল আইয়ুব নবীর। যখন আইয়ুব নবীর শরীর পচে যায়, পোকামাকড়ে খেয়ে ফেলে, দুর্গন্ধ ছড়াই যায়, গ্রামের কেউ আশেপাশে আসে না, এমনকি স্ত্রীরাও ভাবতে থাকে। ভাবতে ভাবতে এক পর্যায়ে তিনজন স্ত্রী আউট। সুবিধাবাদ জিন্দাবাদ। স্বার্থ আছে যেখানে, আমরা আছি সেখানে, ঠিক কিনা? ওই যে তিনজন স্ত্রী গেল, এরা কি সুবিধাবাদ নাকি অসুবিধাবাদ?
কি সুবিধাবান। যখন আইয়ুব নবীর বাচ্চা ছিল, দম বাদশা ছিল, সম্পদের মালিক ছিল, নবী ছিল, নবী তো তখনও আছে, সম্মান আছে, সব আছে, তখন আমরা ছিলাম। আর যখন তার পাশে রোগ ব্যাধি ধরে গেল, গা পচে গেল, রক্ত পচতে দুর্গন্ধ বের হতে লাগলো, পোকায় খেয়ে ফেলছে, সব বাগতে শুরু হয়ে গেছে। আছে না নাই? আমাদের সমাজেও আছে না নাই? এ পর্দার অন্তরালে মা বোনেরা শোনো, স্বামীর খেদমত করবা, আজীবন খেদমত করবা, হাত ধরছো তো মরা পর্যন্ত হাত ছাড়বা না। আমার মা বোনদের একটা কথা বলে যায়, ওয়াতাকফুরনাল আশিরা। একবার আউট একটু ডাইনে ব্যাকে তো ঘুরে আসি। একবার নবীজি জাহান্নাম জান্নাত মেয়েরা সবরের মধ্যে জান্নাত ভ্রমণ করছে, জাহান্নাম ভ্রমণ করছে, কিন্তু জাহান্নামে গিয়ে দেখে অধিকাংশ নারী। কেন? এ পর্দার অন্তরালের মা বোনেরা ভালো করে শোনেন, শুধুমাত্র একমাত্র ওয়াতাকফুরনাল আশিরা, স্বামীর অকৃতজ্ঞতা প্রকাশ করার কারণে স্বামী বাচ্চার জন্য আসি, নাই তো আর থাকতাম না। এ পর্দার অন্তরালের মা, এই একটা কথা বলার বদৌলতে জাহান্নাম হয়েন না। শুধু কুপুরি করেন, শুধু অস্বীকার করেন, আমাকে দেয় না, খাওয়াই না, পড়াই না, কে খাওয়াই? আজ থেকে স্বামীর খেদমত করেন। কি করবেন? ভালো করে শুনে যান। আইয়ুব নবীর চারজন স্ত্রী ছিল, কয়জন? তিনজন স্ত্রী সবাই ভেঙে যায়, একজন স্ত্রী থেকে যায়। কয়জন? আইয়ুব নবী ডাকতে বলে, ও স্ত্রী শোনো, সবাই তো চলে গেছে, তুমি কেন যাও না? স্ত্রী ডাকতে বলে, হো নবী শোনেন, আপনি যখন বাচ্চা ছিলেন ধন সম্পদ আল্লাহ দিছিল, আমি তখন আসছি। আজ আপনার দুর্ভিক্ষের সময়, অভাবের সময়, কষ্টের সময়, সুখের সময় ছিলাম, এখন যদি না থাকি আমার পরিণতি জাহান্নাম। কেন? গাছ ভালো তার ফল ভালো। ওই স্ত্রীর নাম কি জানেন? একজন স্ত্রী ছিল, তার নাম কি? রহিমা। মাশাআল্লাহ, কি নাম? রহিমার বয়ান শুনছেন না? শুনছেন তো? রহিমা ছিল এক স্ত্রী। শুধু কি ভালো তা নয়, তৎকালীন জামানার সব থেকে সুন্দরী নারী ছিল এই রহিমা। কি ছিল? চেহারার দাম আছে কি নাই?
রহিমা ছিল কোন বংশের মেয়ে? ইউসুফ নবীর বংশের মেয়ে। কোন বংশের? গাছ ভালো যার, ফল ভালো তার। আপনার পেটে বাচ্চা এসে আপনি টিভি দেখেন, সিরিয়াল দেখেন, একটাও মিস দেন না, একটাও। আপনার পেট থেকে কি আল্লাহর দরবেশ খাজা মঈনুদ্দিন চিশতি আসবে, কোরআনের হাফেজ আসবে, আলেম আসবে? যদিও আসে গুনাস, আল্লাহর ইহসান আন দিবে, ঠিক কিনা? গাছ ভালো যার, ফল ভালো তার। রহিমা ডাকতে বলে, ও নবী শোনেন, আমি আপনার সুখের সময় ছিলাম, দুঃখের সময় থাকবো, মরা পর্যন্ত থাকবো। এবার ইবলিস বলে, ও আল্লাহ, আইয়ুব নবীকে পরীক্ষা করলাম, আইয়ুব নবী কিন্তু ব্যাকে আসে নাই, আসছে ব্যাকে কিন্তু আসে নাই, ঈমানের উপর অটল আছে, এরপরও অটল আছে। আল্লাহ তাআলা ডাকতে বলে, ও আমার ফেরেশতা জিবরাইল, দৌড়ায় যাও, তাড়াতাড়ি যাও, আমার আইয়ুব নবীর কাছে যাও। কেন? আইয়ুব নবীকে ডাকতে বলো, ও নবী, আপনার পরীক্ষায় আপনি সাকসেস, আপনি একশোতে একশো পাইছেন, পরীক্ষায় গোল্ডেন প্লাস পেয়েছেন। আইয়ুব নবীকে ডাকতে বলো, ও নবী শোনো, আল্লাহ আমাকে আদেশ করেছে আপনার পায়ের গোড়ালি দ্বারা মাটিতে আঘাত করেন। আজ পর্যন্ত আপনার পরীক্ষা নিছে, আপনার উটের দল শেষ, বেড়ার দল শেষ, ধন সম্পদ শেষ, সব জনগণ সব সম্পদ শেষ, এবার আপনার শরীর শেষ, পোকামাকড় খাইছে, স্ত্রী তিনজন বাইকে গেছে, জনগণ সব আপনাকে তাড়াই দিছে, এরপরে আপনি ফেরেন নাই, আপনি পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে পাশ করেছেন। আল্লাহ আমাকে ঘোষণা দিয়েছে, ও আইয়ুব নবী শোনো, আপনার পায়ের গোড়ালি দ্বারা আপনি মাটিতে আঘাত করেন। জিব্রাইলের এই কথা শোনার পর আইয়ুব নবীর চোখ দিয়ে পানি পড়ে, টপ টপ করে পানি পড়ে। কেন পড়ে মুসলমান? এ আমি জানতে চাই, রোগ ব্যাধির কারণে নাকি? রোগ ব্যাধির কারণে পরীক্ষা করছে কারণে? না না, তা কারণে না। ভালো করে শুনবেন, ভালো করে জানবেন, আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আসবে, জ্বর আসবে, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি দেবে, তাই বলে নামাজ ছাড়বো? ছাড়বো? রোজা ছাড়বো? টুপি ছাড়বো? পাঞ্জাবি ছাড়বো? পাঞ্জাবি বললে কেউ নতুন হুজুর কবে এতে আমি ছাড়ে দেবো? এই মানে পরীক্ষা। কি পরীক্ষা? আইয়ুব নবী চোখে পানি। জিব্রাইল ডাকতে বলে, ও নবী, আপনার তো সুখের সংবাদ, আপনি কেন কাঁদেন? আপনার তো হাসার কথা। আইয়ুব নবী বলে, ও জিব্রাইল শোনো, আল্লাহ আমাকে বহুত পরীক্ষা নিয়েছে, এরপরও আমি কিন্তু আল্লাহর প্রতি কিঞ্চিত পরিমাণ অসন্তুষ্ট না, নারাজ না, আমি খুশি। আমি জানি আল্লাহ আমাকে ইমানি পরীক্ষা নিয়েছে।
এবার আল্লাহ যে বলল আমার পায়ের গোড়ালি দ্বারা মাটিতে আঘাত করতে, জিবরাইল তাকিয়ে দেখো আমার পার মধ্যে একটুকু মাংস নাই, আমি এই পা দিয়ে কিভাবে মাটিতে আঘাত করব? পাতে পায়ে তো গোশত মাংস থাকা লাগবে, পা তো উঁচু করা লাগবে। আইয়ুব নবী ডাকতে বলে, জিব্রাইল শোনো, আমার পায়ের মধ্যে মাংস নাই, আমি কিভাবে গুঁতা মারবো মাটির মধ্যে? আল্লাহ ডাকতে বলে, জিব্রাইল, আইয়ুব নবীর শুধুমাত্র পাটা একটু উঁচা করতে বলেন। আইয়ুব নবীকে জিব্রাইল বলে, জিব্রাইল আইয়ুব নবী, ও নবী আপনি পাটা একটু উঁচা করেন, আল্লাহ তাআলা সব ব্যবস্থা করে দিবে। জিব্রাইলের কথা মতো আইয়ুব নবী পাটা উঁচা করার সঙ্গে সঙ্গে পানির নহর সৃষ্টি হয়ে যায়, নিচে দিয়ে পানির নহর সৃষ্টি হয়ে যায়। এবার জিব্রাইল বলে, ও নবী আপনি ওই পানি পান করেন। কি করেন? পান করেন। কি করেন? সঙ্গে সঙ্গে পানি পান করার সঙ্গে সঙ্গে আইয়ুব নবীর দেহটা পরিবর্তন হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়, সুটাম দেহের অধিকারী হয়ে যায়। আল্লাহু আকবার। ক্ষমতা কার? ক্ষমতা কার? বাদশাহিত্য দেয় কে? সিনাই দেয় কে? সময় লাগে, সময় লাগে। আইয়ুব নবীর এই সুন্দর অবকাঠামো দেখে স্ত্রী রহিমা প্রতিনিয়ত খবর নিতে আসত। বিগত দিনের ন্যায় এদিনও আইয়ুব নবীর কাছে স্ত্রী হাজির। স্ত্রী এসে বলে, ও জিব্রাইল, ওই ছেলেকে, ওই যুবককে আমি চিনতে পারছি না। আল্লাহ তাআলার কুদরত কি অবকাঠামো, দেহের মধ্যে কিচ্ছু নাই, মুহূর্তের মধ্যে চেঞ্জ করে দিলেন। এমনকি স্ত্রী রহিমা দেখে প্রথমে চিনতে পারে নাই। রহিমা বলে, ওই যুবককে। আইয়ুব নবী ডাকতে বলে, ও রহিমা শোনো, আমি হলাম তোমার।